পৃথিবীর দক্ষিণ মেরুতে বরফে ঢাকা এক বিস্ময়কর মহাদেশ antarctica. যদি গোলাকার পৃথিবীকে নিচ থেকে দেখা যেত, তবে এই বিশাল বরফ রাজ্যটি পড়ত একেবারে কেন্দ্রে, আর সমতল পৃথিবীর মানচিত্রে তাকে দেখা যায় ঠিক নিচে, পৃথিবীর প্রান্তরেখায় শুয়ে থাকা এক নিঃসঙ্গ নীরব মহাদেশ, যেখানে শীতল হাওয়া, জমাট বরফ আর রহস্যে মোড়ানো প্রকৃতি একসাথে লুকিয়ে রেখেছে পৃথিবীর সবচেয়ে বড় বিস্ময়গুলো। সুপ্রিয় শ্রোতা, আপনাদের antarctica সম্পর্কে জানাতেই আমাদের আজকের ভিডিও, তাই চোখ রাখুন শেষ পর্যন্ত, কারণ সামনে রয়েছে অবাক করা সব তথ্য। আয়তনে antarctica বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ হলেও বৈশিষ্ট্যের দিক থেকে একে অনায়াসে প্রথম স্থানে রাখা যায়, কারণ এখানেই রয়েছে পৃথিবীর সবচেয়ে কম তাপমাত্রা, সবচেয়ে কম বৃষ্টিপাত এবং সবচেয়ে শুষ্ক পরিবেশ। আশ্চর্যের বিষয় হলো, পৃথিবীর মোট মিষ্টি পানির প্রায় নব্বই শতাংশই বরফ আকারে জমে আছে এই অ্যান্টার্কটিকায়। তাই এটি শুধু বরফময় ভূখণ্ড নয়, বরং পুরো পৃথিবীর জন্য এক রহস্যময় গবেষণাগার, যেখানে প্রতিটি বরফের স্তরে লুকিয়ে আছে হাজার হাজার বছরের ইতিহাস, জমে আছে পৃথিবীর জলবায়ু পরিবর্তনের গোপন দলিল। বিজ্ঞানীদের কাছে antarctica শুধু বরফ নয়, এ যেন এক জীবন্ত টাইম মেশিন। দক্ষিণ মহাসাগর দ্বারা পরিবেষ্টিত antarctica মহাদেশের মোট আয়তন প্রায় এক কোটি বিয়াল্লিশ লাখ বর্গ কিলোমিটার বা পঞ্চান্ন লাখ বর্গ মাইলেরও বেশি। বিশ্বের পাঁচ নাম্বার বৃহত্তম মহাদেশ হলেও আন্টার্কটিকার প্রায় পুরো ভূখণ্ড বরফের মোটা চাদরে ঢাকা। কোথাও কোথাও এই বরফ স্তরের উচ্চতা তিন মাইল পর্যন্ত পৌঁছে যায়। গড়ে এই বরফের পুরুত্ব প্রায় দুই কিলোমিটার বা ছয় হাজার ছয়শো ফুটের মতো, যা বিশ্বের সবচেয়ে মোটা বরফ স্তরের মধ্যে অন্যতম। বর্তমানের আন্টার্কটিকার বরফে মোড়ানো চেহারা দেখে অনেকেই ভাবতে পারেন এটি বুঝি চিরকালই এমনই ছিল, কিন্তু বাস্তবতা অনেকটাই ভিন্ন। প্রায় বিশ কোটি বছর আগে antarctica ছিল একেবারে ভিন্ন অবস্থানে, বিশ্বের নিরক্ষরেখার কাছাকাছি। সেই সময় পৃথিবীর সব মহাদেশ একসাথে মিলে গঠিত হয়েছিল একটি সুপার কন্টিনেন্ট, যার নাম ছিল প্যানজিয়া। এই সুপার কন্টিনেন্টের অংশ হিসেবেই আন্টার্কটিকার অস্তিত্ব ছিল তখন। তখনকার antarctica ছিল ঘন সবুজ অরণ্যে ঢাকা এক উষ্ণ অঞ্চল, যেখানে ঘুরে বেড়াতো বিশাল আকৃতির ডাইনোসর আর নানা ধরনের প্রাণী। কিন্তু প্যানজিয়ার ভাঙনের ফলে antarctica ধীরে ধীরে দক্ষিণ দিকে সরে যেতে শুরু করে। এই যাত্রা ছিল সুদীর্ঘ, দক্ষিণে পৌঁছাতে সময় লেগে যায় প্রায় আট কোটি বছর। তবুও সেই সময় জুড়ে আন্টার্কটিকায় বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর বিস্তার ছিল লক্ষণীয়। কিন্তু প্রায় ছয় কোটি পঁয়ষট্টি লাখ বছর আগে একটি বিশাল উল্কাপিণ্ডের আঘাতে পৃথিবীতে ঘটে যায় গণবিলুপ্তি। এর ফলে শুধু আন্টার্কটিকাই নয়, গোটা পৃথিবী থেকেই বিলুপ্ত হয়ে যায় ডাইনোসর সহ বহু প্রাণীর প্রজাতি।
বিজ্ঞানীদের মতে antarctica মহাদেশে প্রথম বরফ জমা শুরু হয়েছিল আনুমানিক তিন কোটি চল্লিশ লাখ বছর আগে। সম্পূর্ণ বরফে ঢাকা রূপ নিতে এই মহাদেশের সময় লাগে আরও প্রায় দুই কোটি বছর। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, পুরোপুরি বরফে ঢেকে যাওয়ার পরও ইতিহাসে একাধিকবার আন্টার্কটিকার সমস্ত বরফ গলে যাওয়ার ঘটনা ঘটেছে, কারণ বৈশ্বিক উষ্ণায়ন। হ্যাঁ বন্ধুরা, অতীতেও একাধিকবার antarctica তীব্র তাপমাত্রা বৃদ্ধির মুখোমুখি হয়েছিল, যার ফলে আন্টার্কটিকার বরফ গলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ভয়ানকভাবে বেড়ে গিয়েছিল। আজও সেই একই পথে হাঁটছে মানব সভ্যতা, কারণ জলবায়ুর পরিবর্তন আবারও নিয়ে যাচ্ছে আমাদের সেই ভয়ানক ভবিষ্যতের দিকে। তাই আন্টার্কটিকার অতীত জানলেই বোঝা যায় আজকের সংকট কতটা ভয়াবহ, আর আমাদের ভবিষ্যৎ তা নির্ভর করছে আমাদের আজকের সিদ্ধান্তের উপর। পৃথিবীর স্থলভাগগুলোর মধ্যে সবচেয়ে দেরিতে মানুষের নজরে আসে antarctica মহাদেশ। আর সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, এই মহাদেশ আবিষ্কারে প্রধান ভূমিকা রাখে এমন এক দেশ যেটি অবস্থিত একেবারে বিপরীত দিকে, উত্তর মেরুর কাছাকাছি, মানে রাশিয়া। আঠারোশো বিশ সালের এক শীতল সকাল, রুশ নৌবাহিনীর দুই সাহসী অভিযাত্রী ফ্যাবিয়ান গটলিব এবং মিখায়েল লাজারেভ পাড়ি জমালেন অজানার উদ্দেশ্যে। তাদের সঙ্গে ছিল দুটো জাহাজ, বস্তক আর মিরনি। সামনে ছিল শুধু অসীম সাদা বরফের বিস্তার। তবে হাল ছাড়েননি তারা, বরং সাহস আর সংকল্পের উপর ভর করে পাড়ি দিলেন ফিম্বুল আইসেলফ নামের এক বিশাল বরফ চাদর। আর তখনই প্রথমবারের মতো মানুষের চোখে ধরা পড়ে আন্টার্কটিকার উপকূল অঞ্চল। শুরু হয় পৃথিবীর শেষ রহস্যময় মহাদেশকে জানার পথ চলা। তবে এরও আগে সতেরোশো বাহাত্তর থেকে সতেরোশো পঁচাত্তর সালের মধ্যে বিখ্যাত ব্রিটিশ নাবিক জেমস কুক দক্ষিণ মহাসাগরের চারিদিকে ঘুরে বেরিয়েছিলেন, কিন্তু সেই সময় তার পক্ষে আন্টার্কটিকার স্থলভাগ দেখা সম্ভব হয়নি, কারণ তার জাহাজ ছিল প্রচণ্ড ঠান্ডা আর ঘন বরফের বাধার সামনে অক্ষম। আরও অবাক করার মতো বিষয় হলো, আঠারোশো বিশ সালে উপকূল দেখা যাওয়ার পরও পুরো পঁচাত্তর বছর পর্যন্ত কোনো মানুষ অ্যান্টার্কটিকার মূল ভূখণ্ডে পা রাখতে পারেনি। কারণ ছিল স্পষ্ট, অত্যন্ত দুর্গম আবহাওয়া, বিপজ্জনক বরফ প্রবাহ আর দূরত্বের সীমা। এরপর আঠারোশো পঁচানব্বই সাল একটি ঐতিহাসিক বছর। এই বছরেই প্রথমবারের মতো অ্যান্টার্কটিকার মূল ভূখণ্ডে মানুষের পদচিহ্ন পড়ে। নরওয়ের এক দুঃসাহসিক অভিযাত্রী দল সব ভয়, বরফ আর বিস্ময়ের সীমা পেরিয়ে স্পর্শ করেছিল পৃথিবীর এই শেষ প্রান্তকে। তবে এখানেই শেষ নয়, আসলে সেই পদার্পণ ছিল শুরু মাত্র, কারণ এই বরফ ঘেরা মহাদেশের অনেক রহস্য তখনও ছিল অজানা। বরং বলা যায় অ্যান্টার্কটিকার বৈশিষ্ট্য আবিষ্কারের সেই যাত্রা তখনও ছিল একেবারে প্রাথমিক পর্যায়ে। আর অবাক করা ব্যাপার হলো, এই খোঁজ এখনও চলছে।
বছর পেরিয়ে শতাব্দী পেরিয়ে গেলেও আজও বিজ্ঞানীরা প্রতিটি বরফ কণা থেকে তুলে আনছেন হাজার বছরের গোপন ইতিহাস। দীর্ঘ সময় ধরেই বিজ্ঞানীরা জানতেন না বরফের নিচে কি লুকিয়ে আছে। অবশেষে দু হাজার তেরো সালে জানা যায়, Antarctica র বরফের আড়ালে লুকিয়ে আছে বহু সুপ্ত আগ্নেয়গিরি, যেগুলো এখনও বিস্ফোরণ ঘটাতে পারে। Antarctica য় মানুষের পদার্পণের পর থেকেই শুরু হয় দক্ষিণ মেরু জয় করার প্রতিযোগিতা। এই প্রচেষ্টার ধারাবাহিকতায় উনিশশো সাত সালের দিকে নিমরোড নামক একটি অভিযানে অংশ নেন বিখ্যাত ব্রিটিশ অভিযাত্রী আর্নেস্ট শ্যাকলটন। তিনি ছিলেন আয়ারল্যান্ডের অধিবাসী এবং তার নেতৃত্বেই প্রথমবারের মতো একটি অভিযাত্রী দল চৌম্বকীয় দক্ষিণ মেরুর কাছাকাছি পৌঁছাতে সক্ষম হয়। এই অভিযানেই তারা আবিষ্কার করেন মাউন্ট ইরেবাস, একটি সক্রিয় আগ্নেয়গিরি যা আজও মাঝে মাঝে ধোঁয়া উদ্গীরণ করে। তবে এই অভিযানের শেষটা ছিল রীতিমতো জীবন মৃত্যুর লড়াই। বরফে আটকে পড়ে তাদের জাহাজ, আর তীব্র ঠান্ডায় জাহাজ ছেড়ে দিতে বাধ্য হন তারা। পরবর্তীতে হিমশীতল পরিবেশে কয়েকশো মাইল পায়ে হেঁটে ফিরে আসতে হয় তাদের। এক অসম্ভবকে সম্ভব করার কাহিনী হয়ে দাঁড়ায় সেই অভিযান। বহু ব্যর্থতা, প্রাণঘাতী ঠান্ডা আর বরফের রাজ্যে টিকে থাকার লড়াইয়ের পর শেষমেশ মানব ইতিহাসে প্রথমবারের মতো ভৌগোলিক দক্ষিণ মেরু জয় করেন নরওয়ের কিংবদন্তি অভিযাত্রী রোয়াল্ড অ্যামুনসন। উনিশশো এগারো সালের চোদ্দই ডিসেম্বর তার নেতৃত্বে একদল সাহসী অভিযাত্রী সফলভাবে পা রাখে পৃথিবীর সর্বদক্ষিণ প্রান্তে, মানে দক্ষিণ মেরুতে। এটি ছিল মানব সাহস আর কৌশলের এক ঐতিহাসিক বিজয়। তবে এই বিজয়ের ঠিক এক মাস পর উনিশশো বারো সালের জানুয়ারিতে ব্রিটিশ অভিযাত্রী রবার্ট ফ্যালকন স্কটের নেতৃত্বে আরেকটি দল দক্ষিণ মেরুতে পৌঁছান। কিন্তু তারা সেখানে পৌঁছে দেখতে পান নরওয়েজিয়ান পতাকা ইতিমধ্যে উড়ছে। এত দূর এসে দ্বিতীয় হওয়া শুধু হতাশাই নয়, ছিল মানসিকভাবে বিধ্বংসী। তবে সবচেয়ে মর্মান্তিক দিক ছিল তাদের ফিরে যাওয়ার যাত্রা। প্রচণ্ড তুষারঝড়, তীব্র ঠান্ডা আর খাবার ফুরিয়ে যাওয়ার অভাবে স্কট ও তার দলের কেউই জীবিত ফিরে আসতে পারেনি। তারা সবাই বরফের মাঝেই চিরতরে হারিয়ে যান। তাদের দুঃসাহসিক অভিযান শেষ হয় এক শোকাহত পরিণতিতে। পৃথিবীর সাতটি মহাদেশের মধ্যে একমাত্র Antarctica তেই কোনো স্থানীয় মানুষের বসবাস নেই। ফলে এখানে গড়ে ওঠেনি কোনো জাতি, সংস্কৃতি বা রাষ্ট্র। তবে এই মহাদেশ পরিচালিত হয় একটি আন্তর্জাতিক চুক্তির আওতায়, যার নাম Antarctica ট্রিটি সিস্টেম। উনিশশো একষট্টি সালে কার্যকর হওয়া এই চুক্তিতে প্রথম অংশ নেয় বারোটি দেশ। এই চুক্তি অনুসারে Antarctica কে শুধুমাত্র শান্তিপূর্ণ বৈজ্ঞানিক গবেষণার জন্য ব্যবহার করা যাবে। কোনো রকম সামরিক, পারমাণবিক বা পরিবেশ বিনাশী কাজ এখানে সম্পূর্ণ নিষিদ্ধ। বর্তমানে এই চুক্তিতে সদস্য দেশের সংখ্যা প্রায় ছাপ্পান্নটি দেশ।
গ্রীষ্মকালে প্রতি বছর আটাশটির বেশি দেশ থেকে প্রায় পাঁচ হাজার বিজ্ঞানী ও গবেষক অ্যান্টার্কটিকায় স্থায়ীভাবে বসবাস করেন। শীতকালে সেই সংখ্যা নেমে আসে কয়েক শতে। আন্টার্কটিকায় বর্তমানে পঞ্চাশটির বেশি বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র চালু রয়েছে। এর মধ্যে যুক্তরাজ্য নিয়ন্ত্রিত ম্যাকমার্ডো স্টেশন সবচেয়ে বড়। এখানে প্রতি বছর গ্রীষ্মে এক হাজারেরও বেশি বিজ্ঞানী ও গবেষক কাজ করেন। তাদের মধ্যে থাকেন ভূতত্ত্ববিদ, সমুদ্র বিশেষজ্ঞ, পদার্থবিজ্ঞানী, মহাকাশ গবেষক, হিমবাহ বিশেষজ্ঞ, বায়ুমণ্ডল গবেষক ইত্যাদি। বিজ্ঞানীরা আন্টার্কটিকাকে দুটি ভাগে ভাগ করেছেন, পশ্চিম antarctica, পূর্ব antarctica. এই দুই অঞ্চলের মাঝে বিস্তৃত ট্রান্স অ্যান্টার্কটিক পর্বতমালা, যা মহাদেশকে দুটি ভাগে ভাগ করে। পূর্ব antarctica তুলনামূলকভাবে বেশি স্থলভাগ নিয়ে গঠিত এবং এখানেই জমে থাকা বরফের পরিমাণ সবচেয়ে বেশি। বিজ্ঞানীদের মতে antarctica জমে থাকা মোট বরফের প্রায় সত্তর শতাংশ এই পূর্ব অংশেই রয়েছে। antarctica পৃথিবীর সবচেয়ে শীতল মহাদেশ। উনিশশো তিরাশি সালের একুশ জুলাই সোভিয়েত ইউনিয়নের বস্তক গবেষণা কেন্দ্রে রেকর্ড করা হয় ইতিহাসের সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস উনানব্বই পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে দু হাজার বিশ সালের নয় ফেব্রুয়ারি রেকর্ড করা হয় সর্বোচ্চ তাপমাত্রা বিশ পয়েন্ট পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস। এখানে বার্ষিক গড় বৃষ্টিপাত মাত্র চার মিলিমিটার, অর্থাৎ সাহারা মরুভূমির চেয়েও বৃষ্টিপাত কম হয় এখানে। এই কারণেই একে বলা হয় পৃথিবীর বৃহত্তম মরুভূমি। জনশূন্য হলেও antarctica জীববৈচিত্র্যহীন নয়। এখানে বসবাস করে অসংখ্য সামুদ্রিক প্রাণী। বিশ্বের সবচেয়ে বড় প্রাণী নীল তিমি, হিউমব্যাক তিমি, বিশাল দানব স্কুইড এবং একাধিক পেঙ্গুইন প্রজাতি। এছাড়া আছে ফালসিল সহ বিভিন্ন সি লায়ন প্রজাতি। antarctica পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই কারণেই একে বলা হয় পৃথিবীর ডিপফ্রিজ। এখানে পৃথিবীর প্রায় নব্বই পার্সেন্ট মিষ্টি পানি বরফ আকারে সংরক্ষিত। কিন্তু বর্তমান বিশ্বে মানুষের সৃষ্ট গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির ফলে বৈশ্বিক উষ্ণায়নের প্রভাব পড়ছে আন্টার্কটিকাতেও, বিশেষ করে পশ্চিম antarctica. এখানে অনেক বরফ এরই মধ্যে গলে সমুদ্রে মিশে গেছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন, যদি এই প্রবণতা চলতেই থাকে তবে আগামী একশো বছরের মধ্যে পূর্ব আন্টার্কটিকার স্থিতিশীল বরফও গলে যেতে পারে। আর যদি আন্টার্কটিকার সমস্ত বরফ গলে যায় তাহলে বিশ্বের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বিশ মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে, আর তাতে ডুবে যেতে পারে উপকূলীয় প্রায় সব জনপদ। antarctica শুধু বরফ নয়, পেঙ্গুইনের রাজ্য নয়, এটি ভবিষ্যৎ পৃথিবীর জন্য এক সতর্কবার্তা। এর পরিবর্তন বোঝা মানে আমাদের নিজেদের ভবিষ্যৎ বাঁচানোর সুযোগ খুঁজে পাওয়া। বন্ধুরা, কেমন লাগলো আন্টার্কটিকার এই বিস্ময়কর গল্প? এই বিশাল বরফ মহাদেশ নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thanks for watching, stay happy, stay cool.